বাংলাদেশের রোহিঙ্গা সংকট, মূল প্রশ্নটা হচ্ছে ভবিষ্যতে এই সমস্যার সমাধানে Bangladesh এ কি কৌশল নিতে হতে পারে?
প্রথম কথা হচ্ছে রোহিঙ্গা সংকটের সমাধানের জন্য কৌশল আসার আগে রোহিঙ্গা সংকটের একটু পিছনে যেতে হবে। এই আপনারা জানেন যে এই রোহিঙ্গারা একটা বিরাট অংশ বুদ্ধিস্ট, অন্য ধর্মের, একটা বিরাট অংশ মুসলিম। এখন আমার যদি ভুল না হয় উনিশ লাখের মতন রোহিঙ্গা ওই পারে আছে, আর এই পারে তেরো চোদ্দ পনেরো লাখ আছে। তাহলে ওদেরকে এখানে ঠেলেটা দিল কে? এই যে কষ্ট করে আমার রোহিঙ্গা ভাইরা এখানে আসলো, নদী উতরিয়ে, সাগর পাড়িয়ে, বাচ্চা কাঁধে নিয়ে, এদেরকে ওই এলাকায় দুটো পরাশক্তি ওই এলাকায় ইন্ডাস্ট্রি করার পরিকল্পনা ছিল। একটা নাম নিতে পারবো বলছিলাম, সেটা হচ্ছে যে এই রোহিঙ্গাদের আমাদের দেশে ঠেলে দেওয়া, এখানে একের অধিক পরাশক্তি জড়িত ছিল। কারণ রোহিঙ্গারা যে অঞ্চলে থাকতো সেখানে প্রচুর খনিজ দ্রব্য আছে, বিরল আর্থ আছে, গ্যাস আছে। তো সো ওই সময় পরাশক্তিরাই উস্কানি এদের ঠকিয়ে দিয়েছে, এখানে পাঠিয়ে দিয়েছে। আমি সবগুলো পরাশক্তির নাম বলতে পারবো না, আমি ভারতের নাম বলতে পারবো, ভারতের মধ্যে জড়িত ছিল। সো এখন এই যে আমাদের কাছে এগারো পনেরো লক্ষ রোহিঙ্গা আছে, তো আমি রজার রজার খলিল বা ইউনুস স্যারকে প্রশ্ন করতে চাই যে আমাদের রোহিঙ্গা এগুলোর জন্য পনেরো লক্ষের জন্য আপনারা দিচ্ছেন বারো ডলার প্রতি পরিবার, এত মাহাব্বত কেন, এত ইশকে মাহাব্বত কেন হয়েছে ওদিকের উনিশ লাখ রোহিঙ্গার জন্য, যে যাদের জন্য ট্রাকে ট্রাকে ভিটামিন, খাওয়া, কাপড় চোপড় এই সব পাঠাবেন, মানবতার জীবনযাপন করছে আমার রোহিঙ্গারা পনেরো লক্ষ। তার মানে এটার ভিতরে দাল মে কুছ কালা হ্যায়। সো এখন রোহিঙ্গার ব্যাপারে আমি যে কথাটা বলতে চাচ্ছি, রোহিঙ্গার ব্যাপারে Bangladesh এর কেউ কেউ একটি কথা বলেছে যে আমরা করিডোরটা খুলে দেব, আপনারা আমাদের এই রোহিঙ্গাদেরকেও ওখানে নিয়ে যান আর ওদেরকে একটি নিরাপদ আবাসন দেন, স্থান দেন এবং ওদেরকে আইডেন্টিটি দেন, ন্যাশনালিটি দেন। তাই রোহিঙ্গার ইস্যুটা কমপ্লেক্স, এখানে হালকার উপরে ঝাপসা খেলতেছে সবগুলো দুষ্ট লোকরা বিদেশি টাকা খেয়ে। তো সেটা হচ্ছে যে আমাদের এখানে পনেরো লাখ রোহিঙ্গা রেখে দিয়ে আপনারা উনিশ লাখ রোহিঙ্গার জন্য কেন এত মাহাব্বত হয়ে গেল জাতিসংঘের? জাতিসংঘে গুতারাস এসে যা বুঝালো ইউনূস স্যার তাই বুঝলো। এখন ইউনূস স্যার বুঝতেছে যে এটা ভুল হয়েছে। কারণ হচ্ছে আমাদের রোহিঙ্গাদেরকে আরকান আর্মিকে বলেন যে এগুলোকে নাও, করিডোর খুলে দিলাম এবং তোমরা এই আমরা সমস্ত সহযোগিতা পাঠাবো। তাই রোহিঙ্গার এই সমস্যার সমাধান করতে রোহিঙ্গার মধ্যে আস তারা আসার থেকেই গিরিঙ্গি প্যাচ ছিল, যেই গিরিঙ্গি প্যাচ আপাতত কেউ সমাধান করতে পারবে না। এই গিরিঙ্গি প্যাচ সমাধান করতে গেলে জুন্তার সাথে বসতে হবে, কারণ রোহিঙ্গা মুসলমানদের একটা অংশ জুন্তা জুন্তার বিরুদ্ধে যুদ্ধ করছে আরকান আর্মির পক্ষে, আর একটা অংশ আমাদের মুসলমান আরকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে জুন্তার পক্ষে। So this is a climax phenomenon. এখানে চায়নাকে নিয়ে, এখানে আরকান আর্মিকে নিয়ে, এখানে জুন্তাকে নিয়ে মিটিংয়ে বসতে হবে এবং এখন বিশেষ করে রাশিয়াকেও মিটিংয়ে বসতে হবে, কারণ এই জুন্তার এলাকার রোহিঙ্গা এলাকায় জুন্তারা রাশিয়াকে ইকোনমিক বেস দিয়ে বেস দিয়ে দিছে, সাবমেরিন সেন্টার দিয়ে দিছে। তাই রোহিঙ্গা সমাধান একটি ত্রিপক্ষ, চতুর্পক্ষ এবং Bangladesh এর দেশপ্রেমিক এই জনগণের সরকার ছাড়া এটা করা সম্ভব না, সমাধান আমি দেখছি না।